আসসালামু আলাইকুম, Anaya's Cooking Studio-তে সবাইকে স্বাগতম। আজকে আপনার স্ক্রিনে দেখতে পেলেন যে ধনে পাতা, নিশ্চয়ই বুঝতে পারছেন ধনে পাতা দিয়ে কিছু একটা করে দেখাবো। হ্যাঁ, আমার ভিউয়ার্স যারা আছেন তাদের জন্য আমি খুব মজার একটা রেসিপি আজকে নিয়ে আসলাম। এটা আমি করে খেয়েছি, মানে খেয়ে জাস্ট এটার ফ্যান হয়ে গিয়েছি। ভাবলাম যে আমার ভিউয়ার্সদের সাথে আমি শেয়ার করি। তো এখানে আমি বেশ কতগুলো ধনে পাতা নিয়ে নিলাম। বাজার থেকে দেখলাম ধনে পাতা আমাদের প্রচণ্ড পরিমাণে বালি ছিল। সুন্দর করে এটাকে কেটে আমি এটাকে খুব ভালো করে এটাকে ধুয়ে নেব। অবশ্যই অনেকবার এটাকে ধুয়ে নিতে হবে, কারণ ধনে পাতার মধ্যে প্রচণ্ড ময়লা থাকে, বেছে নিয়ে এটাকে ভালো করে ধুতে হবে। এই যে দেখতে পাচ্ছেন যে আমি স্ক্রিন দেখছি কী পরিমাণ বালি এটার মধ্যে, মানে অসম্ভব বালি ছিল। আচ্ছা যাই হোক, এটাকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিতে হবে, যাতে কোনো ধরনের কোনো বালি বা অন্য ধরনের ধনে পাতার সাথে অন্য ধরনের ঘাস টাসও থাকে। এগুলাকে সবগুলাকে বেছে সুন্দর করে ধুয়ে একটা স্ট্রেনারে রেখে দেবেন পানি ঝরার জন্য। জাস্ট যখন অল্প একটু পানি ঝরে আসবে তখন হচ্ছে আমরা যে শাক কুচি কুচি করি, আপনারা বটি দিয়েও চাইলেও করতে পারেন, আর চাইলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি, আমি যেভাবে করছি দাঁড়িয়ে থেকে কেচি দিয়ে এভাবে কেটে নিতে পারেন। যতটুকু সম্ভব একদম কুচি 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 কুচি, আমরা শাক যেরকম করি কাইন্ড অফ শাকের মতো হচ্ছে এটা একদম কুচি কুচি করে কেটে নেবেন। তা আমরা তো দেখা যাচ্ছে লাল শাক, তারপরে পালং শাক এগুলা খাই। তো আজকে আমি আপনাদের দেখাবো ধনে পাতার শাক। হ্যাঁ, তো আমার ভিউয়ার যারা আছেন তারা কে কে এই রেসিপিটা খেয়েছেন অবশ্যই জানাবেন। আর যে না খেয়ে থাকেন অবশ্যই এই যে এখন শীতের সিজন, অনেক ধনে পাতা পাওয়া যায় বাজারে, টাটকা ধনে পাতা কিনে এই রেসিপিটা ট্রাই করবেন। I hope আপনাদের ভালো লাগবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমি একদম সবগুলো ধনে পাতাকে কুচি কুচি করে কেটে নিয়েছি। তারপরে এখানে আমি দুটা মাঝারি সাইজের পেঁয়াজ এবং চার কোয়া রসুন কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখানে চার পাঁচটা কাঁচামরিচ দিয়ে দিলাম, এটা আপনারা একটু বাড়িয়ে কমে নিতে পারেন ঝালটা। যখন যেটা একদম লালচে ব্রাউন কালার চলে আসবে ঠিক তখনই হচ্ছে আমার কুচি করে রাখা ধনে পাতাগুলো দিয়ে দিব। এখানে আমি কোনো ধরনের কোনো ঢাকনা ইউজ করব না, কারণ ঢাকনা ইউজ করে অনেকক্ষণ মানে ইয়ে করে সময় রান্না করলে তাহলে হচ্ছে কালারটা নষ্ট হয়ে যাবে। আমার কালারটা দেখবেন যে এরকম গ্রিন কালারই থাকবে, সেজন্য আর ওটা এত আহামরি সময় লাগে না হওয়ার জন্য, জাস্ট তিন চার মিনিটের মধ্যে হয়ে যায়। ঢাকনা ছাড়া একটু লবণ দিয়ে দিয়েছে পরিমাণ মতো, লবণ দিয়ে ঢাকনা ছাড়া এভাবে নেড়ে চেড়ে এটাকে কুক করে নিতে হবে। এই যে আপনারা দেখতে পেলেন যে আমি স্ট্রেনারে পানি ঝরানোর পরও ধনে পাতা থেকে একটু পানি উঠেছে, ওই পানিটা শুকানো পর্যন্ত হচ্ছে আমি ভেজে নেব।
এখানে আমি কোনো ধরনের কোনো ঢাকনা ইউজ করছি না, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আমি এভাবেই কন্টিনিউয়াসলি নেড়ে আমি এই যে মানে ধনে পাতার যে পানিটা ওইটা আমি শুকিয়ে নেব। শুকিয়ে নেওয়া হয়ে গেলে যখন একদম ঝরঝরা হয়ে যাবে ঠিক তখনই হচ্ছে নামিয়ে নিয়েছি। এটা অসম্ভব মজা, গরম গরম ভাতের সাথে এটা খেতে কী যে মজা, আপনারা আসলে বাসায় ট্রাই না করলে বুঝবেন না। এটা বাসায় ট্রাই করবেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখবেন। এরকম। আসসালামু আলাইকুম।